গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
আজ আমরা এসেছি বরগুনা জেলার সদর উপজেলার সাত নং ঢলুয়া ইউনিয়নের অন্তর্গত নলি বন্দরে, যেটি একসময় খুব জাঁকজমকপূর্ণ স্থান ছিল এবং এই কারণেই এই স্থানটির নাম হয়েছিল নলি বন্দর।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই নদীর তীরটি এখান থেকে আরও প্রায় এক কিলোমিটার সামনে নদীর ভিতরে ছিল, যেটা ধীরে ধীরে নদী গর্ভে বিলীন হয়ে গেছে নদী ভাঙনের কবলে পড়ে। এর বেশিরভাগ অংশই আপনারা দেখতে পাচ্ছেন এই বাকি ধ্বংসাবশেষ পড়ে আছে এখানে। সবচেয়ে ভালো লাগে এই যে অবিরাম ঢেউ তীরে এসে আছড়ে পড়ছে। এই অঞ্চলটি একটি চমৎকার পর্যটন কেন্দ্রে কেন্দ্র হতে পারত যদি সরকার সেইভাবে পদক্ষেপ নিত এই অঞ্চলটি সংরক্ষণের জন্য। ওই যে অদূরে আপনি দেখতে পাচ্ছেন ওই নলি বন্দরের মেইন বাজারটি ওখানে অবস্থিত, ওই টাওয়ারের পাশে। সেই আগের যে চাকচিক্য জাঁকজমক যে অবস্থা ছিল সেই অবস্থা এখন আর নেই। সেই নলি আগের মতো এখন আর নেই। এই নদীর চরে বেশ প্রচুর পরিমাণে ধান জন্মে, ধানের ক্ষেত দেখতে পাচ্ছেন। এই জায়গাটিতে আসলে আসলেই মন ভরে যায়। মানুষ যে কুয়াকাটা সমুদ্র সৈকত ঘুরতে যায় তার থেকে কোনো অংশে কম নয় এই জায়গাটি। মনে হয় সারাটা দিন এখানে কাটিয়ে দিই। ভাঙনের তীরে ঘর বেঁধে কি বা ফল, ভাঙনের তীরে ঘর বেঁধে কি বা ফল, তুই নিয়তি, তুই নিয়তির খেলার পুতুল, বুঝবি দুদিন পর। ভাঙনের তীরে ঘর বেঁধে কি বা ফল, তুই নিয়তি, তুই নিয়তির খেলার পুতুল, বুঝবি দুদিন পর। ভাঙনের তীরে ঘর বেঁধে কি বা ফল।
আর এখানে তেমন কিছু দেখার মতো অবশিষ্ট নেই। তো এরপরে আবার অন্য কোথাও দেখা হবে আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। সকলকে অনেক ধন্যবাদ। এখানে দাঁড়িয়ে আর কথা বলতে ভালো লাগছে না, শুধু ইচ্ছে হচ্ছে প্রাণ ভরে এই নদীর ঢেউগুলি একটু দেখি। আর সাগরের গর্জন সত্যিই মনোমুগ্ধকর। আপনারাও আসবেন এখানে বেড়াতে। বরগুনা সদর পৌরসভার সামনে থেকে গাড়ি ছাড়ে, অটো পাওয়া যায়, সেই অটোতে করে আসতে পারেন। মাত্র এক ঘন্টা সময় লাগবে নলিয়া আসতে। খুব সুন্দর একটি জায়গা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সকলকে অনেক ধন্যবাদ।